আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সগণ, প্রিয় সাবস্ক্রাইবারগণ, আমি আপনাদের সম্মুখে এসেছি নতুন একটি পেজ নিয়ে। সেই পেজের নাম হলো আমিনুল হক লস্কর। তো আপনারা সবাই সার্চ মারবেন, পাবেন। সেই পেজটিতে একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। প্রতিদিন সেই চ্যানেলটিতে আমি একটি করে গান আপলোড করব, আপনারা গান শুনতে পারবেন, অনেক আনন্দ পাবেন, অনেক ভালোবাসা পাবেন, অনেক বিনোদন পাবেন। আপনাদেরকে সন্তুষ্ট করব গানের মাধ্যমে। তো আমি এবার আপনাদের কাছে অনুরোধ করছি, তো সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে বড় করে দেবেন, ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করবেন। আপনাদের ছোট্ট ভাই জেনে, প্রিয় বন্ধু জেনে, তো আপনারা সবাই পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ রইল আপনাদের সব কাছে। আপনারা সবাই মিলে সাপোর্ট করবেন আমাকে, আমার এই মনের আশাটা পূরণ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি এখানে শেষ করলাম। তো আমার কথা কথাটাই রাখবেন আপনারা, সাপোর্ট করবেন সবাই প্লিজ। ধন্যবাদ। আমি পুরো আশা নিয়ে নেমেছি মাঠে, তো আপনারা আমার আশাটা পূরণ করে দেবেন প্লিজ।